বাগবাসায় প্রিসাইডিং অফিসার মারপিট মামলায় শেষ পর্যন্ত তীব্র জনমতের চাপে গ্রেফতার হল অভিযুক্ত কাজল দাস। সোমবার দুপুরে তাকে আটক করে কদমতলা থানার পুলিশ। তবে অজ্ঞাত কারণে কদমতলা থানার ওসি তার গ্রেফতারের সংবাদ সাংবাদিকদের পরিবেশন করতে চায়নি। শেষ পর্যন্ত গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতেই এই প্রধান অভিযুক্ত গ্রেফতার হওয়ার এবং তাকে আদালতে তোলার সংবাদ পাওয়া যায়। জানা গেছে, গ্রেফতার করার পর এদিনই তাকে আদালতে তুলে পুলিশ।
কালকে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ধর্মনগর, উনি আমার কাছে একটা কমপ্লেন পাঠিয়েছেন। একটা ওনাদের কাছে ভিডিও ভাইরাল হয়েছিল যে গত লোকসভা নির্বাচনে পোলিং স্টেশন নাম্বার 22, 5522 বাগবাসার অন্তর্গত, সেখানে প্রিসাইডিং অফিসারকে কিছু মানুষ ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে, একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তো সেই ভিডিওর উপর ভিত্তি করে উনি sector officer, civil sector officer, micro observer তাদের রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের কাছে একটা কমপ্লেন লজ করেছেন কাজল দাস এবং কিছু আননোন মিসক্রিয়েন্টসের বিরুদ্ধে, যে তারা প্রিসাইডিং অফিসারকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছেন। তো সেই কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে 26/2024, কদমতলা PS case number, এবং আন্ডার সেকশন হচ্ছে 353, 332, 131 Representation of People Act এবং 34 আইপিসিতে আমরা কেস রেজিস্টার করেছি। তো ইনভেস্টিগেশন চলছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে?
এখন অব্দি অ্যারেস্ট করা হয়নি, কিন্তু আইন অনুযায়ী যা যা করণীয় সবই হবে।